সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা সিভিল সার্জন কার্যালয় ঢাকা স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নটি সমাধান করব। এখানে প্রথমেই দেওয়া আছে বেশ বাক্য নির্ণয় করুন। দেশান্তর অন্য দেশ, উপকূল কূলের সমীপে, বজ্রাহত বজ্র দ্বারা আহত, বাত মাছ বাত মাছ বাত, ছেলে ধরা ছেলে ধরে যে, এটি বেশ বাক্য হবে ছেলে ধরে যে। দুই নম্বরে দেওয়া আছে কারক নির্ণয় করুন। রাজাই রাজাই লড়াই, এখানে রাজাই হচ্ছে কর্তৃকারক। পাপে বিরত হও অপাদান কারক, মানে পাপ থেকে আলাদা, আলাদা হওয়া অর্থে সাধারণত অপাদান কারক হয়। কৃষক লাঙ্গল চাষ করেন, সরি এখানে হবে কৃষক লাঙ্গল ধারা চাষ করে, তো ধারা দিয়ে কর্তৃক থাকলে সেটা হচ্ছে করণ কারক। তারপর হচ্ছে ভিক্ষুককে ভিক্ষা দাও, এখানে ভিক্ষুককে ভিক্ষা দেওয়া হচ্ছে দান করা অর্থে, দান করা অর্থে সম্প্রদান কারক হয়। আকাশে চাঁদ উঠেছে, এখানে চাঁদ হচ্ছে একটি কর্মকারক। এখানে যেগুলো হচ্ছে গাঢ় কালার দেওয়া আছে সেগুলোকে কারক নির্ণয় করতে বলছে। তিন নম্বরে দেওয়া আছে শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষু, এখানে ময় ঋষুকার ময় হুদু হুসুকার রুশ মূর্ধন্য রেপ রুস্যুকার। তারপর শ্রদ্ধাঞ্জলি, তারপর শয় রফলা ধয় ধ আকার ইয় ঝ লয় ঋষিকার। তারপর হচ্ছে নিরীক্ষণ, তন্ত নয় ঋষিকার নি বয় শূন্য রয় দিকিকার ক্ষীয় মূর্ধন্য স মূর্ধন্য। তারপর হচ্ছে উদীচী, এখানে দুটোই দীর্ঘইকার হবে, রসু দয় দীর্ঘইকার ছয় দীর্ঘইকার। উপরোক্ত, উপরি যোগ উক্ত অথবা উপরোক্ত লিখলে হবে। তারপর তো হচ্ছে বিপরীত শব্দ লিখুন। অনুরক্তর বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত। সর্বরী, সর্বরী হচ্ছে দিবস আর সর্বরী অর্থে রাত বোঝায়। গৃহী এর বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। নন্দিত শব্দ বিপরীত শব্দ হচ্ছে নিন্দিত। অর্বাচীন, প্রাচীন। পাঁচ নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছে জিজ্ঞাসা, হনন করার ইচ্ছে অর্থ হচ্ছে জিজ্ঞাসা বোঝায়।
তারপর তো হচ্ছে নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর, অক্ষির অগোচরে পরোক্ষ, ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি, ব্যয়কুণ্ঠ, পাওয়ার ইচ্ছা ঈপ্সা, পাওয়ার ইচ্ছা ঈপ্সা। এরপরে দেওয়া আছে ইংলিশ। প্রথমে দিয়েছি ইংরেজিতে অনুবাদ করুন। অন্যের প্রশংসা করতে শিখুন, সেটার ইংলিশ অনুবাদ হবে লার্ন টু অ্যাপ্রিসিয়েট আদার্স। সব সময় ব্যায়াম করা উচিত, Exercise should be done regularly. তিন নম্বরে দেওয়া আছে একটু জোরে কথা বলুন, স্পিক এ লিটল লাউডার। একটু জোরে অর্থে এ লিটল লাউডার বোঝায়, স্পিক এ লিটল লাউডার। যে ধৈর্য ধরে থাকে তার জন্য শান্তি ও প্রশান্তি অপেক্ষা করে, এটা হচ্ছে Peace and tranquility await those who perseveres persevere. তারপর তো হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, There is no doubt about it. দুই নম্বর দেওয়া আছে ফিল ইন the blanks, এখানে আর্টিকেল প্রিপোজিশন বসাইতে বসে বলছে। ইট ওয়াজ এ আনবিলিভেবল, তাহলে এখানে ইউটা হচ্ছে একটা ভাওয়েল, তাহলে সেক্ষেত্রে এখানে এন বসবে। তারপর তো হচ্ছে I wish I were a king, the train, এখানে এখানে একটা আছে, তাহলে এই এখানে the train এখানে হবে left, L E left. I received এখানে হবে I received, এখানে একটা শূন্যস্থান আছে আই এর পরে দে I received your letter yesterday. এখানে চারটা আরেকটা ছিল, সেটা যদি কেউ পেয়ে থাকেন তাহলে জানাবেন কমেন্টসে। চেঞ্জ the voice, তিন নম্বরে দেওয়া আছে ভয়েস পরিবর্তন করো। I know her, তাহলে এখানে হার এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে শি, তারপর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেহেতু is, no এর ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে নোন, পরে টু মি, I এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে me. My heart fills with love, তাহলে এখানে লাভ সবার আগে চলে আসবে, ফিলস এখানে ফিলসই থাকবে, my heart যা আছে তাই থাকবে। এরপরে দেওয়া আছে তিন নাম্বার একটা আছে the sun rises in the east, তাহলে এটা একটা হচ্ছে চিরন্তন সত্য, সেক্ষেত্রে the sun rises in the east হবে। চার নম্বরে দিয়েছে চেঞ্জ the narration, He said to me you are right, তাহলে এখানে সেড টু এর পরিবর্তে আমাদের টোল্ড বসাবো, অর্থাৎ সেড টু এর পরিবর্তে টোল্ড বসাবো, যেটা assertive sentence. He told me comma এবং ইনভার্টেড কমা উঠে এখানে দ্যাট বসবে, তাহলে আই হচ্ছে এখানে সাবজেক্ট, তাহলে এখানকার অবজেক্ট হচ্ছে মি, তাহলে মি আর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে I, I তাহলে হচ্ছে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিট হবে, তাহলে আর হবে ওয়াজ রাইট, তাহলে হচ্ছে he told me that I was right. দুই নম্বরে দেওয়া আছে you said to her you can not win the match, তাহলে এখানে এটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে সেড টু এর পরিবর্তে এখানে টোল্ড বসাবো, হার হচ্ছে কমা এবং ইনভার্টেড কমা দ্যাট বসবে, ইউ হচ্ছে হারকে ধরবে, তাহলে হারের সাবজেক্ট হচ্ছে শি, এখানে ক্যান নটের পরিবর্তে could not বসবে, উইন the match. এরপরে দিয়েছে পাঁচ নম্বরে একটি প্যারাগ্রাফ দেওয়া আছে, write a paragraph on importance of trees, অর্থাৎ গাছের গুরুত্ব, সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ, এটা আপনারা বের করে নেবেন। এরপরে হচ্ছে গণিতের অংশ, গণিতে পনেরো মার্কস ছিল। এক নম্বরে দেওয়া আছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় এক হাজার টাকায় দুই বছরের মুনাফা কত হবে। তা আমরা জানি মুনাফা সমান সমান হচ্ছে I equal to P R N, সেক্ষেত্রে হচ্ছে আসল এখানে এক হাজার টাকা দেওয়া আছে, এখানে এক হাজার টাকা হবে। মুনাফার হার দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ বাই একশো, সময় দেওয়া আছে দুই, এখানে দুই, তো একশো দিয়ে যদি আমাদের এক হাজারে কাটি তাহলে সেক্ষেত্রে এখানে দশ হবে, এখানে দশ হবে, তাহলে সেক্ষেত্রে দশ গুণ পাঁচ সমান সমান হচ্ছে পাঁচ পঞ্চাশ, পঞ্চাশের সাথে দুই গুণ করলে হতে হচ্ছে একশো হবে, এখানে একটা শূন্য বেশি হয়ে গেছে, এটা কাট। এরপরে দেওয়া আছে গণিত, গণিতে পনেরো মার্ক আছে। প্রথমে দিয়েছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় এক হাজার টাকা দুই বছরের মুনাফা কত হবে বা সুদ কত হবে। তাহলে আমরা জানি সরল মুনাফা সমান সমান I equal to P R N, তাইলে হচ্ছে এখানে আসল দেওয়া আছে এক হাজার, এখানে এক হাজার, আর দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, তাহলে একশো ভাগের হচ্ছে পাঁচ, আর সময় দেওয়া আছে দুই বছর, এই দুই, তাহলে একশো দিয়ে কাটলে একশো, একশো দিয়ে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে এক হাজার টাকা হবে। দুই নম্বরে দেওয়া আছে একটি পণ্যের উপর দশ পার্সেন্ট ছাড়ে এর মূল্য একশো টাকা হলে পণ্যটির ধার্য মূল্য নির্ণয় করো। তাইলে একটা পণ্য দশ পার্সেন্ট ছাড়ে ছাড়লে তাহলে একশো টাকা ধরা হয়, তাহলে সেক্ষেত্রে কত টাকা ধার্য করা ছিল সেটা নির্ণয় করতে বলছে। তাহলে দশ পার্সেন্ট ছাড়ে ছিল একশো টাকা, তাহলে এক পার্সেন্ট ছাড়ে সেক্ষেত্রে অবশ্যই কম হবে, তাহলে একশো বাই হচ্ছে কত দশ, তাহলে একশো টাকা যেহেতু দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে একশো গুণ একশো ভাগ হচ্ছে দশ, তাহলে সমান সমান কত এক হাজার টাকা, সেক্ষেত্রে এক হাজার টাকা হবে।
তারপর তিন নম্বরে দেওয়া আছে তিনজনে একটি কাজ বারো দিনে করতে পারে, চারজনে কত দিনে কাজটি করতে পারবে। তাহলে তিনজনে করে বারো দিনে, একজনে করলে অবশ্যই তার সময় বেশি লাগবে, আর যদি আমরা চারজনে করে তাহলে একটু সময় কম লাগবে। তাহলে চার দিয়ে বারো কাটাকাটি করলে সেক্ষেত্রে এখানে কত হবে, তিন হবে, তাহলে তিন তিরিকে নয় দিন, তাহলে চারজনের কাজটা করলে নয় দিন সময় লাগবে। চার নম্বরে দেওয়া আছে two x square plus three five তিনশো পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে বারো এক্স প্লাস হচ্ছে কত তিনশো চল্লিশ হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে সেক্ষেত্রে হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস তিনশো পঞ্চাশ বারো এক্স প্লাস হচ্ছে তিনশো চল্লিশ। তাহলে আমরা ওটা ডান পাশেটা সম্পূর্ণটা বাম পাশে নিয়ে আসবো, তাহলে টু এক্স স্কোয়ার এদিক দিয়ে থাকবে, বারো এক্স এটা প্লাসে ছিল এদিক দিয়ে এসে মাইনাস হয়ে গেছে, তারপর তিনশো পঞ্চাশ এখানে ছিল সেটা প্লাসের প্লাসে দিকে যাবে, তিনশো চল্লিশ এদিক দিয়ে প্লাসে ছিল এদিক দিয়ে মাইনাস হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে ইকুয়ালটা হচ্ছে zero. Two x square minus two twelve x plus হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো চল্লিশ মাইনাস করলে টেন থাকে, সেক্ষেত্রে টেন, দুইটার থেকে এই তিনটা থেকে একটা টু কমন নিয়ে যায়, সেক্ষেত্রে আমরা একটা টু কমন নিয়ে নিলাম, তাহলে x square minus six x plus হচ্ছে ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। যেহেতু এখানে টু গুণ অবস্থা আছে তো অপোজিটের দিকে ভাগ করলে জিরো দ্বারা ভাগ করলে তার মান জিরোই হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা এই কাজটা এখানে করে নিলাম। X square minus five x minus x plus five, অর্থাৎ এখানে আমাদের বানাইতে হবে ছয়টা, এটা সামনে একটা ওয়ান আছে, ওয়ান এবং পাঁচের লসাগু করলে তো পাঁচ পাঁচই হয়, তাহলে পাঁচ পাঁচ থেকে পাঁচ, তাহলে ফাইভ এক্স মাইনাস এক্স, তাহলে হচ্ছে ছয়টা এক্স। তাহলে হচ্ছে এই দুটো থেকে আমরা একটা এক্স কমন নেবো, তাহলে এক্স মাইনাস ফাইভ, এই দুটো থেকে একটা ওয়ান কমন নেবো, তাহলে এক্স মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে কত জিরো। তাহলে এক্স মাইনাস ফাইভ এখানে দুইটা যেহেতু তো একটা কমন নিয়ে গেলাম, আর এই দিক দিয়ে এক্স মাইনাস ওয়ান থেকে দিলাম, তো এক্স ইকুয়াল টু হচ্ছে ফাইভ, একটা এক্স ইকুয়াল টু কত হচ্ছে ওয়ান। পাঁচ নম্বরে দেওয়া আছে তিরিশ লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে। তাহলে আমাদের মোটের পরিমাণ দেওয়া আছে সাত যোগ তিন, তাহলে সমান সমান হচ্ছে কত দশ। তাহলে আমাদের মোট যেহেতু দশ, তাহলে হচ্ছে তিরিশ এর, যেহেতু অ্যাসিডের পরিমাণ, অ্যাসিডের পরিমাণ হচ্ছে তিরিশ এর অথবা গুণ সাত বাই হচ্ছে তিন, তাহলে সমান সমান কত হচ্ছে একুশ, তিন দিয়ে কাটাকাটি করলে তাহলে হচ্ছে কত সরি এখানে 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 দশ হবে, এখানে তিন না দশ হবে, তাহলে হচ্ছে কত তিন হবে, তাহলে তিন দশে কত হচ্ছে তিরিশ, সরি তিন সাথে একুশ, বাকি থাকে তিরিশ মাইনাস একুশ সমান সমান হচ্ছে কত নয়। তাহলে শর্তটা হচ্ছে যেহেতু ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে একুশ এদিকে আর হচ্ছে এক্স প্লাস কত হচ্ছে নাইন। আমরা মনে করতে হবে যে আমাদের মিশ্রণ করাইতে হবে কি পরিমাণ অ্যাসিড এবং পানি মিশ্রণ করতে হবে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক্স প্লাস নাইন আর থ্রি বাই হচ্ছে কত সেভেন। তাহলে আমরা ওটা থেকে বজ্র গুণন করব, বজ্র গুণন করলে হচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি সেভেন আর ওয়ান ফোরটি সেভেন, তাহলে one forty seven twenty seven ওই দিক থেকে মাইনাস করলে one twenty one hundred twenty হয়, তাহলে থ্রি দ্বারা ভাগ করলে কত হচ্ছে চল্লিশ, তাহলে কত হচ্ছে চল্লিশ। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান দেওয়া আছে। সাধারণ জ্ঞানে আমাদের পনেরোটি কোয়েশ্চেন দেওয়া আছে। সেই ক্ষেত্রে প্রথমে দেওয়া আছে ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। বাংলাদেশ জাতিসংঘে কবে যুক্ত হয়? বাংলাদেশ সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে যুক্ত হয়। বিশ্বের তেল রপ্তানিতে কোন দেশ শীর্ষে? বিশ্বের তেল রপ্তানিতে শীর্ষে দেশ হচ্ছে সৌদি আরব। জাতীয় সংসদের প্রতীক কি? জাতীয় সংসদের প্রতীক হচ্ছে শাপলা। লালবাগ কেল্লার নির্মাতাকে? লালবাগ কেল্লার নির্মাতা হচ্ছে শায়েস্তা খান। তারপর হচ্ছে ইএম এর পূর্ণরূপ কি? এর হচ্ছে expanded programme on, sorry sorry এখানে ইএম আই হবে, দুঃখিত, এখানে ইএমআই হবে। ইএমআই এর পূর্ণরূপ হচ্ছে এক্সপেন্ডেড প্রোগ্রাম অন হচ্ছে ইমিউনাইজেশন। ডব্লিউএস এর পূর্ণরূপ কি? World health health organisation. W S এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। নিষিদ্ধ শহর কোনটি? লাসা। দশ নম্বরে দেওয়া আছে প্রথম গ্যাস ক্ষেত্র কোথায় আবিষ্কার হয়? সিলেটের হরিপুর প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কার করা হয়। পৃথিবীর নিমজ্জমান শহর কোনটি? নিমজ্জমান শহর হচ্ছে হ্যাগ শহর। বাংলাদেশ কততম দেশ হিসেবে জাতিসংঘ সদস্য পদ লাভ করে? একশো ছত্রিশতম। জাতিসংঘ কে নামকরণ করেন? জাতিসংঘের নামকরণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? পৃথিবীর গভীরতম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। শেষে পনেরো নম্বরটি হচ্ছে সবচেয়ে হালকা গ্যাস কোনটি? বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এই ছিল আমাদের স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্নের উত্তর।